আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে নুডলসের রেসিপি। আজকে আমি সহজ উপায়ে ডিম দিয়ে নুডলসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের নুডলসের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই নুডলসটা রান্না করা যায়। তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকে নুডলস রান্না করার জন্য এখানে চার প্যাকেট ফ্রেশ নুডলস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো নুডলস দিয়ে একইভাবে রান্নাটা করতে পারবেন। নুডলসগুলো সিদ্ধ করার জন্য চুলায় আমি পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু নুডলসগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, একদম ঝরঝরা থাকবে। লবণ আর তেল দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর পানিটা বলক আসলে আমি নুডলসগুলো দিয়ে দিব। পানি কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন এর মধ্যে নুডলসের প্যাকেটগুলো দিয়ে দিতে হবে। এখন সিদ্ধ করে নিব দুই থেকে তিন মিনিটের মতো। এর চেয়ে বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই। ম্যাগি নুডলস আর ফ্রেশ নুডলস কিন্তু অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। নুডলসগুলো আমি তিন মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। অতিরিক্ত সিদ্ধ করলে কিন্তু নুডলসগুলো রান্না করার সময় একদমই গলে যায়, দেখতে ভালো লাগে না। নুডলসগুলো উঠে আমি পানিটা ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন নুডলস রান্না করার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ কিউব করে কাটা পেঁয়াজ। তেলের পরিমাণ চাইলে আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি তিরিশ সেকেন্ডের মতো নেড়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজগুলো ভাজে ভাজে খুলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। মরিচগুলো দেওয়ার পর আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। আমি এক কাপ পরিমাণ লাল এবং সবুজ ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি। আপনার চাইলে যে কোনো এক রকমের ক্যাপসিকাম দিয়েও একইভাবে রান্নাটা করতে পারবেন। আর দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ টমেটো কুচি। দিয়ে দিচ্ছি এখানে সবজির পরিমাণে একটু লবণ, কারণ নুডলস কিন্তু আমি আগে লবণ দিয়ে সিদ্ধ করেছি, সেটা মাথায় রেখেই অ্যাড করতে হবে। সব সবজিগুলো দেওয়ার পর আমি এক থেকে দেড় মিনিটের মতো নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দিলাম ফেটানো ডিম। আমি দুটা ডিম দিয়ে আজকে নুডলসটা রান্না করছি, আপনার চাইলে ডিমের পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারবেন। ডিম দেওয়ার পর আমি দুই মিনিটের মতো সবজির সাথে ভেজে নিয়েছি। সবজি আর ডিম কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগ থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলস দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তার আগে হালকা করে একটু ছড়িয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে একটা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর অ্যাড করে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি, এতে করে নুডলসের স্বাদের পরিমাণ দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে নুডলসের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখন হালকা করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আর অ্যাড করে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। অবশ্যই টমেটো সস হাতের কাছে থাকলে অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু নুডলসের স্বাদ খুব ভালো আসবে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু নুডলস রান্না একদম রেডি। এই নুডলসটা রান্না করা এতটাই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যারা একেবারে নতুন নুডলস রান্না করতে গেলে তাদের কাছে কিন্তু এই নুডলসটা রান্না করা খুবই সহজ মনে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর চুলার আঁচটা ফুল বাড়িয়ে জাল করে নিয়েছি দুই মিনিটের মতো। নুডলস কিন্তু রান্না হয়ে গেছে। এই নুডলসটা যে কেউ রান্না করতে পারবে খুব সহজে। এই নুডলসটা রান্না করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আর এই নুডলসটা একটু জুসি ভাব থাকে, খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের এই নুডলস রান্নার রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।